প্রিয় দর্শক, Tapas Mix চ্যানেলের পক্ষ থেকে আমার সমস্ত দর্শককে জানাই জয় যিশু। ঈশ্বরের সন্তান, আপনারা সকলে আশা করি ভালো আছেন। প্রভুকে ধন্যবাদ করি, প্রভু আমাদের সকলকে সুন্দর রেখেছেন। আজকে আমরা প্রার্থনা করব শয়তানকে পরাজিত করবার জন্য, শয়তানের বিরুদ্ধে, শয়তান যাতে জয়ী হতে না পারে সেই নিয়ে আমরা আজকে প্রার্থনা করব। দেখুন, আমাদের প্রত্যেকের জীবনেই কিছু না কিছু খারাপ, কিছু কষ্ট, দুরাবস্থা এগুলি লেগেই থাকে। এগুলি কেন হয়? এগুলি হয় শয়তানের জন্যে, দুষ্ট আত্মার জন্যে। শয়তান অলক্ষ্যে থাকে, আমরা তাকে দেখতে পাই না। শয়তান কিন্তু আমাদের মতো মানুষ না যে সে মানুষ যেমন এসে ঝগড়া করবে, মারামারি করবে, আপনাকে কটু কথা বলবে, সেরকম কিছু না। শয়তান অলক্ষ্যে থেকে আপনার জীবনকে একেবারে তছনছ করে দেবে। শয়তান কখন কিভাবে আপনার জীবনে প্রভাব ফেলবে সেটি আমরা কিছুতেই বুঝতে পারি না। তাই কিভাবে আমরা এই শয়তানকে হারাবো, শয়তানের বিরুদ্ধে গিয়ে কিভাবে আমাদের জীবনকে সুন্দর করব, কিভাবে শয়তানকে পরাজিত করব, সেই বিষয়ে আমরা কিভাবে প্রার্থনা করব সেই বিষয়ে আজকে জানব। আমরা এক অন্ধকারময় রাজ্যে বাস করছি, যেখানে প্রতিনিয়ত শয়তান আমাদের নানা দিক থেকে আক্রমণ করে চলেছে। যে প্রার্থনার মধ্য দিয়ে আমরা নিজেদেরকে শয়তানের হাত থেকে, মানে শয়তান বিভিন্ন দিক থেকে তো আমাদের জীবনকে তছনছ করে, তা সে কর্মক্ষেত্র, শারীরিক দিক, মানসিক দিক, বিভিন্ন দিক থেকে। তো কীভাবে আমরা শয়তানকে পরাজিত করতে পারি, আসুন আমরা সেই প্রার্থনা করি। স্বর্গের জীবন্ত ঈশ্বর, আপনাকে আমি কোটি কোটি ধন্যবাদ করি। আপনার চরণে আমি আমার মস্তক নত করি, আপনাকে ধন্যবাদ করি যে আপনি আমার এই প্রার্থনা করবার মতো ক্ষমতা আমার শরীরে দিয়েছেন, এই সুযোগ আমাকে দিয়েছেন, তার জন্য আপনাকে ধন্যবাদ করি। হালেলুইয়া। আপনি আমার প্রার্থনায় কর্ণপাত করুন। আমার এই প্রার্থনা করছি আমি প্রভু যিশু নামে। তাই শয়তান, তুমি আমার জীবন থেকে দূরে চলে যাও, তুমি আমার জীবন থেকে দূর হও। সখরীয় 3 অধ্যায় 2 এখানে বলা হয়েছে, শয়তান সদাপ্রভু তোমাকে ভৎসনা করুন। শয়তান, তুমি দূর হয়ে যাও আমার জীবন থেকে। প্রভু যিশু মসীহ, তুমি ভৎসনা করে শয়তানকে আমার জীবন থেকে দূরে ছুঁড়ে ফেলে দাও। তোমার আগুন দিয়ে শয়তান জ্বলে রাখ হয়ে যাক।
লূক 10 অধ্যায় 18 পদ, এখানে বলেছে, তিনি তাহাদিগকে কহিলেন, আমি শয়তানকে বিদ্যুতের ন্যায় স্বর্গ হইতে পতিত হইতে দেখিতেছিলাম। হ্যাঁ শয়তান, তুমি স্বর্গ থেকে পড়ে গেছো, তোমাকে স্বর্গ থেকে বিতাড়িত করা হয়েছে, তোমাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়েছে। ঠিক তেমনি এই রূপ আমাদের জীবন থেকেও দূর হয়ে যাও। আমার জীবন থেকে আমি তোমাকে ধাক্কা দিয়ে দূর করে দিচ্ছি এই মুহূর্তে প্রভু যিশু নামে। আমার এই যে শরীর, এই শরীরে তোমার কোনো রকম কোনো অধিকার নেই। এই শরীর হলো প্রভু যিশু মসির দেয়া। এই শরীরে আছে প্রভু যিশু মসি। এই শরীর হলো প্রভুর মন্দির, তাই এই শরীরে তোমার মতো শয়তানের কোনো জায়গা নেই। তুমি এই শরীর থেকে দূর হও এবং আমি আদেশ দিচ্ছি প্রভু যিশু মসি নামে, তুমি আমার শরীর ছেড়ে চলে যাও। আমি শয়তানের কর্তৃত্ব থেকে প্রভু যিশুর কাছে ফিরে এসেছি। যেদিন আমি আমার সমস্ত পাপ ছেড়ে দিয়েছি, সেদিন থেকে আমি এবং আমার পরিবার শয়তানের কবল থেকে মুক্ত। তাই শয়তান, তুই আমার জীবনে কোনো রকম কোনো কর্তৃত্ব, কোনো অধিকার করতে পারিস না। শয়তান, আমি অন্ধকার থেকে, আমার পরিবার থেকে, আমি এবং আমার সমস্ত পরিবার অন্ধকার থেকে বেরিয়ে এসেছি প্রভু যিশু মসি নামে। কারণ ঈশ্বরই হলেন একমাত্র আমার পরিত্রাতা, আমার পরিবারের পরিত্রাতা, ত্রাণকর্তা, মুক্তিদাতা, শক্তিদাতা, জীবনদাতা। যেখানে প্রভু যিশু মসি আমার সাথে আছেন, যিশু মসির হস্ত আমার হস্তের উপরে আছে, সেখানে আমি তোর মতো তুচ্ছ শয়তানকে ভয় করি না। শয়তান, তুই আমার জীবনে সমস্ত আনন্দকে চুরি করতে পারিস না। আমি তোকে দূর করছি প্রভু যিশু নামে। ঈশ্বরের ক্রোধে তোর জীবনে নেমে আসুক অন্ধকার। বেরিয়ে যা তুই আমার জীবন থেকে, বেরিয়ে যা তুই আমার সমস্ত সত্তা থেকে প্রভু যিশু নামে। আমার জীবনের উন্নতি বৃদ্ধি পাক, আমার সম্পদ ফিরে আসুক, আমার জীবনে সমস্ত কিছু কষ্ট দূর হয়ে যাক, আমার জীবনে শান্তি পুনরায় ফিরে আসুক, আমি কর্মক্ষেত্রে সমস্ত জায়গায় সফল হব প্রভু যিশু নামে। আমি জানি যে প্রভু যিশু মসি আমার সাথে আছে, তাই আমার কোনো ভয় নেই, তুই আমার কোনো ক্ষতি করতে পারবি না। প্রকাশিত বাক্যে বলা হয়েছে, আমি জানি তুমি কোথায় বাস করিতেছ, সেখানে শয়তানের সিংহাসন রহিয়াছে। স্বর্গীয় পিতা, আমরা যেখানে বাস করছি সেখানে শয়তানের সিংহাসন রয়েছে। প্রভুর বাক্য বলে, স্বর্গ আমার সিংহাসন, পৃথিবী আমার পাদপীঠ। প্রভু যিশু, স্বর্গ তোমার সিংহাসন আর এই পৃথিবী শয়তানের সিংহাসন। এই পৃথিবীতে অন্ধকারময় রাজ্যে আমরা বসবাস করছি। এই শয়তান সিংহাসনে থেকে আমাদের জীবনকে রীতিমতো অতিষ্ঠ করে তুলেছে। তাই এই শয়তান প্রভু যিশু মসি নামে দূর হয়ে যাক আমাদের জীবন থেকে।
একমাত্র প্রভু যিশু, তুমি আমার ঈশ্বর, তুমি আমার প্রভু। তাই যেদিন থেকে আমি তোমাকে গ্রহণ করেছি, আমার জীবনের সমস্ত পাপকে পরিহার করেছি, সেই দিন থেকে আমার জীবনের সমস্ত রোগ ব্যাধি, জরা, আর্থিক অনটন, দুঃখ, কষ্ট, ক্লেশ সব কিছু দূর হয়ে গেছে প্রভু যিশু মসীহ নামে। একমাত্র মৃতলোক থেকে পুনরুত্থিত প্রভু যিশু, হ্যাঁ প্রভু যিশু, তুমিই আমার একমাত্র ঈশ্বর, তুমিই আমার প্রভু, আর তুমি আমার জীবন থেকে সমস্ত অশুভ শক্তিকে, অশুভ ছায়াকে দূর করে দিয়েছো। তার জন্য আমি তোমাকে কোটি কোটি ধন্যবাদ করি। আমার এই প্রার্থনা আমি আমার ঈশ্বর প্রভু যিশু নামে চাইলাম, তুমি গ্রহণ করো পিতা, আমেন। এইভাবে আপনারা প্রার্থনা করবেন এবং দেখবেন আমাদের জীবন থেকে শয়তান একেবারে দূরে চলে গেছে। আপনারা প্রতিনিয়ত এইভাবে প্রার্থনা করুন। এইভাবে প্রার্থনা করলে শয়তানের কোনো ক্ষমতাই থাকবে না আপনাদের জীবনে থাবা বসানোর। আপনারা মনে রাখবেন, যত প্রার্থনা করবেন আপনাদের জীবন থেকে শয়তান তত দূরে যাবে, প্রভু যিশু মসীহ তত কাছে আসবে। তাই দর্শক, আপনারা প্রভু যিশুর প্রার্থনা করুন এবং আপনাদের জীবনকে সুন্দর শান্তিময় করে তুলুন। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করবেন, কমেন্টস করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আরও অনেক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।